আসসালামু আলাইকুম।
দুইটা খাই পারো।
Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম, খুব সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। তো আজকে আপনাদেরকে আমার পেয়ারা বাগানে নিয়ে যাব। পেয়ারা গাছে কত পেয়ারা হয়েছে চলুন দেখে আসি। এই তো দেখুন চলে আসলাম আমার পেয়ারা গাছের কাছে।
ভাঙেন।
তো এখানে পেয়ারাগুলো কি সুন্দর থোকায় থোকায় ধরে আছে।
কি অবস্থা, এত ভারী, কম করে হলো 2.5 কেজি আছে দুইটা, বুঝছো?
এই পেয়ারা গাছের সবগুলো পেয়ারা কিন্তু আমি খুব যত্ন করে টেক কেয়ার
হ্যাঁ,
দুইটা 2.5 কেজি,
করেছি।
দুইটা না তো তিনটা।
তো এই পেয়ারাগুলোকে আসলে যদি ঢেকে দেওয়া না হয় পলি ব্যাগ দিয়ে, তাহলে আমাদের এখানের পেয়ারাগুলোকে পোকা হয়ে যায়।
তিনটা 2.5 কেজি, 2.75 কেজির মতো হবে। ওয়াও, খুব সুন্দর হয়েছে না?
তো আমরা আসলে বিষ দেই না, বিষ দিয়ে স্প্রে করা
হ্যাঁ
সবাই মিলে এখন বসে আমরা খাবো, ঠিক আছে?
হয় না। তো আমি এটাই করি, আমার হেল্পিং হ্যান্ড আছে, ওকে দিয়ে
হ্যাঁ।
অনেক ওজন, কিন্তু আমি নিতেই পারতেছি না, এই অবস্থা।
দুজনে মিলে এই যে প্যাক করে রেখেছি
কি সুন্দর না?
হুম।
পেয়ারাগুলোকে। তো এরপর পেয়ারাগুলো দেখেন কত বড় হয়েছে, অনেক সুন্দর দেখতে, কত সুন্দর লাগছে এবং এত হেভি ছিল, এক একটা পেয়ারা আধা কেজির উপরে হবে।
সবাইকে নিয়ে বসে খাবো। দেখো তো, বিউটিফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তবে পেয়ারাগুলো এত
শান্ত,
হ্যাঁ
সুন্দর, তো সব পেয়ারা আমি পারিনি, আজকে তিনটা পেয়ারা পারলাম, কারণ আমরা সবাই মিলে খাবো।
বিউটিফুল মাশাআল্লাহ। ও মা, কি ওজন, আমার হাত ভেঙে যাচ্ছে।
আর একদম ছোট অবস্থায় কিন্তু এগুলোকে প্যাক করে রেখেছি।
আমার হাতে।
খুব ছোট ছোট সুপারির সাইজ যখন হয়েছে সুপারির মতো, তখনই এগুলোকে
চলো আমরা
হ্যাঁ হ্যাঁ
প্যাক করে রাখতে হয়। তো পুরাটা গাছেই কিন্তু এভাবে পলি ব্যাগ দিয়ে আটকানো আছে।
আরাফাত, তুমি যাও ওইদিকে, পিছনে যাও,
আর এদিকে আলমগীর, সেলিম আর এটাকে আরাফাত, ওরা চলে এসেছে আমার পেয়ারাগুলো
হ্যাঁ।
এখন আমি তোমাকে উপহার দিলাম, তুমি সবাই নিয়ে খাও।
দেখতে, ওদেরকে দিলাম।
জি জি, অনেক সুন্দর হয়েছে পেয়ারা, অনেক বড় বড়।
ধন্যবাদ দিলা না, দেখছো?
ধন্যবাদ আপনার, ধন্যবাদ এত বড় বড় পেয়ারা দেওয়ার জন্য।
আচ্ছা, তো হয়েছে না?
পেয়ারাগুলো অনেক সুন্দর হয়েছে।
এখন আমরা সবাই মিলে খাবো।
অনেক। কত কেজি হবে? 2.5 কেজির উপরে, 3 কেজি না?
দুইটা দুইটা হ্যাঁ, 2.5 কেজি 3 কেজি হবে, এক একটা 1 কেজি প্রায়।
2.75 কেজি, 2.75 কেজি হবে প্রায় না?
এই চারা গাছে এত বড় বড় ই হয়েছে।
হ্যাঁ, না এটা হয় সব সময় আসলে,
হ্যাঁ, তারপর চাষি আমি অনেক যত্ন করে।
যত্ন আসলে সবকিছু।
হ্যাঁ, এই যে আরো আছে,
আর ও যেভাবে দাঁড়ায় আছে,
আরো আছে, দেখেন এই যে এগুলো বড় হবে আস্তে আস্তে।
সব বড় হবে। যাও যাও দেখি,
পলি পলি না করে দিলে পরে পোকা হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তার জন্য পলি করে দিচ্ছে আম্মাই। অনেক সুন্দর।
আর এদিকে দেখুন পেয়ারাগুলো পেয়ে আলমগীর কি মহা খুশি, সবগুলো দাঁত বের হয়ে গেছে, দেখে মনে হচ্ছে ও ডায়মন্ড পেয়েছে।
দেখাইতে পারবা?
সবাই মহা খুশি। ওকে, চলুন আমরা
তিনজনে
ঠিক আছে, সবাই দিয়ে খাও, সবাই দিয়ে।
এগুলো এখন খাবো, একটু পরিষ্কার করে ধুয়ে নিই, ধুয়ে তারপরে
তিনজন যে তিনটা, আলমগীর ভাই বড়টা,
না
খাবো।
তারপরে হলো
বসরে দিবা না, বসরে দিবা না।
হ্যাঁ রে ভাই, যেমন
হ্যাঁ।
হ্যাঁ, সবাই মিলে খাবা। আচ্ছা ঠিক আছে, চলো সবাই মিলে যাই, আমরা খাই সবাই মিলে, তাই না? কাটাকাটি করে।
জি জি চলেন।
চলো চলো, আসো আসো। কি মহা খুশি দেখছো, আল্লাহ। খুশিটা কি?
এটা তো একেবারে অস্বাভাবিক বড় বড়, মিষ্টি বলে।
আর এই যে দেখুন, আমিও পেয়ারাগুলোকে খুব খুশি মনে বাসায় নিয়ে যাচ্ছি। এগুলোকে খুব পরিষ্কার করে ধুয়ে তারপর কেটে সবাইকে নিয়ে খাবো।
ধুইতাছে, আমাদের সবাইকে খাওয়াবে। গাছের পেয়ারা অনেক শখ করে সে পরিচর্যা করে এত বড় করেছে। অনেক সুন্দর হয়েছে পেয়ারাগুলো, অনেক মিষ্টি হবে।
দেখি পাকা হইলে আর ইয়া করুন না, না ভালো। এই ইয়ে আছে, হাফ প্লেট আনো।
আর এখানে পেয়ারাগুলোকে আলাদা আলাদা করে কেটেছি, কারণ তিনটা পেয়ারা তিনটা সাইজের ছিল। তো এক একটা সাইজের টেস্ট এক এক রকম হবে, কারণ বড় পেয়ারাটা বেশি বড় হলে কিন্তু একটু মিষ্টি কমে যায়, মাঝারি সাইজেরটা এক ধরনের মিষ্টি থাকে।
কি সুন্দর। হ্যাঁ আলমগীর, আলমগীর।
তো যাই হোক, আমি প্রত্যেকটা পেয়ারা আলাদা আলাদা প্লেটে রেখেছি যাতে টেস্টটা বোঝা যায়।
হুম
তো সবগুলা পেয়ারা কেটে নিচ্ছি।
এটা তো দেশি হাইব্রিড না।
দেখুন কি সুন্দর পেয়ারাগুলো, একদম কচকচে, খুব মিষ্টি কিন্তু। তবে একটু সাইজে বড় হওয়ার পর কিন্তু মিষ্টিটা কমে যায়, যেটা খেয়াল করেছি আমি।
হুম
তো পেয়ারাগুলোকে কেটে নিচ্ছি।
এটা এক দাগটা, এটা হলো একটা, আর এটা হলো আরেকটা। অফ রাখছো তো ক্যামেরা? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, দেখো কত সুন্দর। আলমগীর, ফাটাফাটি, দেখো কত সুন্দর। এটা হলো মাঝারিটা, তারপরেরটা এটা, ওটা হলো আগেরটা, এটা হলো মাঝারিটা, এটা সবচেয়ে বড়টা, বুঝছো?
আর এদিকে পেয়ারাগুলো কাটার পর আলমগীরকে দিলাম যে খেয়ে দেখো তো কেমন হয়েছে।
দেখি কেমন হয় না হ্যাঁ, এই আগাটা ফালাই দিই কেমন
সে খেয়ে বলতেছে খুব মিষ্টি, খুব মজা, এই আর কি। তো এখন সবগুলা পেয়ারা কেটে রেডি করে নিয়েছি।
পিস পিস করে।
এখন এই দেখুন পেয়ারাগুলো কত সুন্দর। আর
একটা হাফ প্লেট আনতে এটা আলাদা করে দিই। ও এটা এটা মাঝারিটা।
হ্যাঁ, অনেক মিষ্টি।
মিষ্টি, অনেক মিষ্টি। মিষ্টি, হ্যাঁ।
ও মা গো, সুস্বাদু।
সুস্বাদু।
দেখে আমি করছিলাম।
অন্য কয়জন? হয়ে যাবো সবাই, তাই না?
হ্যাঁ।
সবাই হবে তো, তাই না?
হ্যাঁ।
চেয়ারটা দেখো।
এই তো পেয়ারাগুলো সবগুলো প্লেটে সাজিয়ে নিলাম সুন্দর করে। এখন আমার হাজব্যান্ডের সামনে নিয়ে পরিবেশন করব, সবাইকে নিয়ে খাবো।
যাক, আলহামদুলিল্লাহ। এখন সবাইকে দেই, সবাই তোমরা খাও।
তো এই তো হয়ে গেল খুব সুন্দর একটা ভিডিও, আশা করি ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন এবং অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ।